হ্যালো বন্ধুরা, চলে এসো সবাইকে। তো সবাইকে বলছি জমিয়ে গল্প করি, মাঝরাতে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। how hello hello বৌদি, হ্যালো, কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। মেম্বারশিপ কেমন আছো বৌদি? আমি ভালো আছি। প্রসেনজিৎ মেম্বারশিপে আসবে? আমি যখন মেম্বারশিপে আসি তখন কেউ থাকে না, আর আমি যখন Live পাবলিক Live এ আসি তখন বলবে বৌদি মেম্বারশিপ আসো, মেম্বারশিপে আসো। এরকম কেন হয় বলো তো বন্ধুরা? বৌদি কেমন আছো? ভালো আছি। তাপস তুমি কেমন আছো? তাপস চন্দ্রপাল welcome, সবাইকে welcome. বন্ধুরা একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গো। আচ্ছা কে কোথায় সবাইকে বলছি welcome, একটু জয়েন হয়ে যা। লা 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 লা। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো ঝটপট করে। কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আজ মেরি আজা আজা তেরি পাস। আজকে তোমাকে কেমন লাগছে? কেমন লাগছে আজকে? ভাল লাগছে না? একবার পিছনে ঘুরে দেখাও, ভালো ডান্স করে প্লিজ। আজ আছি, এসো মেম্বারশিপে। আচ্ছা ঠিক আছে, দেখছি, ঠিক আছে আসবো, মেম্বারশিপ আসবো বন্ধুরা। গোল্ড কিং নিয়ে নাও, সরি সরি বন্ধুরা, সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। বৌদি স্পেশাল Live দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। চলে এসো একদম। হাই অসাম, আমি হ্যালো সবাইকে, thank you, thank you so much বন্ধুরা। একটু জয়েন হয়ে ঝটপট করে জয়েন হয়ে যাও। শ্রাবণের বুকে কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। কেমন আছো সবাই? ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। আমি তো খুব ভালো আছি। বৌদি দাদা তোমাকে সঞ্জয়, তুমি একবার দেখে যেও দাদা কি করে, কেমন দাদা বৌদি হন ভিডিও আছে তাই। সুদীপ মণ্ডল বৌদি আমার দাঁড়িয়ে গেছে, আমি তোমাকে ভালোবাসি। তাই আমি তো ভালোবাসি বন্ধুরা। তো বন্ধুরা সবাইকে বলছি দীপিকা অফিসিয়াল আমার নিউ চ্যানেল বন্ধুরা, দীপিকা অফিসিয়াল সেভেন্টি সেভেন। তো এই চ্যানেলটাকে সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার একটু পাশে থেকো। বৌদি আজকে গোল্ড Live এ আসি, গোল্ড Live এ আসবো, ঠিক আছে দেখছি, আসবো আসবো গোল্ড Live এ আসবো। সবাইকে বলছি বন্ধুরা সুপার চ্যাট করো, বৌদির জন্য একটা সুপার চ্যাট করে দাও বন্ধুরা। আমাদের সব রিকোয়েস্ট রাখবো আজকে। শাড়িটা আমি দেখাও প্লিজ। হ্যালো হ্যালো সবাইকে বলছি হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো। আচ্ছা কে কোথায় দেখছো সবাইকে বলছি welcome, একটু লাইক করো, একটু লাইক করো। হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ লাইক করো। কমেন্ট করো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো। বৌদি ভালো তাই বলছি, thank yes নেমে thank you sweet, thank you, thank you so much বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা সবাইকে বলছি বৌদির যদি গরম Live দেখতে যাও তাহলে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। তো ঝটপট দেরি না করে মেম্বারশিপটা নিয়ে নাও। মিষ্টি বৌদির মিষ্টি Live, আগুন লেগেছে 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 আগুন। বৌদি your heart hot হবে। ও বৌদি একবার ঠোঁটটা কামড়ে দাও না।
আগুন লেগেছে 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 আগুন। তো লাইক করো, লাইক করো বন্ধুরা, লাইক করো আর ঝটপট ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। বৌদি ভাই তোমাদের মন জয় করতে চলে আসবে মেম্বারশিপ Live. তো সবার ইচ্ছে পূরণ করে দেবো আজকে। মেম্বারশিপ নিয়ে নাও গো বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও। সঞ্জয় মেম্বারশিপ নাও নাও তাহলে বলবো। ওখানে ভিডিওগুলো আছে, দেখে নাও ভিডিওগুলো কেমন। হ্যালো সবাইকে, হ্যালো কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। সবাই কোথায় গেলে একটু কমেন্ট করো, নাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। আর যা যা নতুন জয়েন করছো সবাইকে বলছি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নিউ চ্যানেলটাকে ফলো করি, সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। হ্যালো বৌদি, হাই হাই হাই, হ্যালো সবাইকে, হাই হ্যালো। একটু ঝটপট লাইক করো বন্ধুরা, একটু লাইক করো। কাছে কে আগে লাইক না অভিজিৎ বৌদি এখানে কিছু দেখা যাবে নি। সুদীপ বন্ধু, হ্যাঁ একদমই ঠিক বলেছো, তুমি মেম্বারশিপ নিয়ে নাও, তো মেম্বারশিপে অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখো গো আর লাইক করো। সবাইকে বলছি স্পেশাল কিছু দেখতে চাইলে মেম্বারশিপ নিয়ে নাও। স্পেশাল বৌদির স্পেশাল Live, স্পেশাল বৌদি স্পেশাল Live. বন্ধুরা সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও গো, মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ নিয়ে নাও বন্ধুরা, সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। কে কোথায় দেখছো সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। হ্যালো সবাইকে, হ্যালো। ঝটপট ঝটপট লাইক করো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইক করো। হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক। না না দিল তো দিবি না, প্রেম করে প্রেম তো দিবি না। তো প্রেম করে কেউ বাঁশ দিও না, ঠিক আছে? হাই বৌদি তোমার Live এলাম, thank you so much গো। রে দিল তো দিবি না, প্রেম করে প্রেম বাঁচতে দিবি না, চক চক চিকা চিকা তক তক না। বৌদি তোমার Live এলাম, thank you so much আসার জন্য, লাইক ডান, thank you go. তো একটু লাইক করে দিও, লাইক করে দিও বন্ধুরা, সবাইকে বলছি লাইক করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া, নদিয়া, নদিয়া গো। প্রেম একটু লাইক করো বন্ধুরা, লাইক করে দিও, সবাইকে বলছি একটু লাইক করে দিও, তাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। বৌদি তুমি এত সুন্দর কেন বলো তো? আমি কি করে বুঝবো বলো আমি এত সুন্দর কেন? ভগবান আমাকে যা বানিয়েছে আমি সেটাই তো হবো না। হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি একটু লাইক ডান করে দিও, লাইক ডান করে দিও গো বন্ধুরা। সবাইকে বলছি বন্ধুরা একটু লাইক ডান করো। আচ্ছা কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি একটু লাইক ডান করে দিও, নাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। একটু লাইক করো বন্ধুরা, লাইক করো। তোমার বেস্ট। ও বৌদি নামিতে কাপড়টা সরাও। বৌদি আজ তোমাকে দারুণ লাগছে, thank you, thank you so much গো বন্ধুরা, thank you. আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের? বৌদি তুমি যা করছো তাই বুঝি অটোমেটিক পড়ে যাবে। খুব ভালো কথা সুদীপ। তো তোমারই কি একই অবস্থা নাকি? লাগাতে দেবে সঞ্জয়, তুমি তাই তুমি এটা করবে তাই বুঝি? তো মেম্বারশিপ নিয়ে নাও, তারপর তো সব কিছু হবে নাকি? কটার সময় গোল Live এ আসবে? রাত একটা আসবে। তুমি আমার বন্ধু হবে। এখন তো একটাই বাজে। বৌদি তোমাকে খুব হট লাগছে, thank you. ও বৌদি তুমি কিন্তু আগের মতো আর Live করো না কেন গো? করছি তো বন্ধু, আগের মতোই তো করছি। খুব বেড়ে গেছে। ওয়ান মোর ব্যাগ। তোমার সামনে দুটো খুব সুন্দর, দেখাও না। তাই বলছি ঠান্ডা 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 কুল মে মেরে সুপার মে। আগে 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 অনেক কিছু পেতাম তাই অভিজিৎ, এখনো পাবি, মেম্বারশিপ নিয়ে নাও তারপর।
মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ। তাহলে কতটা হচ্ছে তাহলে দিলাম। তুমি যে ওদিকে আগে অনেকটা ভালো দেখতে, এখন এরকম দেখছো সেরকম আমিও তাই। দশ মিনিট আমার একশোটা লাইক হতো, এখন কুড়িটা লাইক। সবকিছু একই এক থাকে সবসময় বলো। আবার এক করতে গেলে কিন্তু আবার কে সবাইকে জয়েন হতে হবে, আবার নিজেকে একটু নতুনভাবে তৈরি করতে হবে, তাই না? হাই হ্যালো, হাই হ্যালো বন্ধুরা। হ্যাঁ আছে গো সিধু, শুধু তুমি বন্ধু, তোমার চ্যানেলের নামটা খুব সুন্দর দিয়েছো। সঞ্চয় আছে কিনা তুমি কি দেখতে চাও? তাহলে কিন্তু গোল্ড কিং নিতে হবে। তুমি যদি দেখতে চাও সত্যি, তাহলে কিন্তু গোল্ড কিং নিতে হবে বন্ধুরা। বৌদি এটা বিদ্যার মুখ থেকে পুরো hot. Thank you, thank you so much বৌদি। তোমার লাইফে সবাই সবাই এসে জুটবে তাই বলছি। সাইমা প্রেম করে ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, চোখ দেখো কত লাল হয়ে গেছে চোখটা আমার। বৌদি দিদি আছে আছে কি তুমি দেখতে চাও মৃন্ময়? তাহলে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ নিয়ে নাও, ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও বন্ধুরা। সাইমা না শ্যামা, ও আচ্ছা তাই শ্যামা, শ্যামা শ্যামা শঙ্কর মল্লিক ঠাকুর বা গিক ঠাকুর, তুমি এত সুন্দর কেন? আমি কি করে বুঝবো বলো? কোন মেম্বারশিপ নেবো নেবো মৃন্ময়, কোন মেম্বারশিপ নেবা? তোমার যেটা ইচ্ছে সেটা নিতে পারো। আর আমায় যদি জিজ্ঞেস করো তাহলে আমি বলবো একবার স্পেশাল কিং নিতে। স্পেশাল কিং, স্পেশাল কিং নিলে কিন্তু তোমার মন ভরে যাবে। হাই ভাবি, সুপার কিউট ভাবি, thank you. তোমার ঠোঁটটা নাইস লাগছে।
তোমাদের সাইজ কত সঞ্জয়? কেন তুমি আইডিয়া করে বলো কত হতে পারে? Thank you. Idea করে কেমন লাগছে বলো, তুমি বলো কত হতে পারে। বোড়াটা কোনোটাই দেখা। মৃন্ময় সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো আর মেম্বারশিপ নিয়ে নাও। সবাইকে বলছি বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও। আমি দেখো আমরা আমি এসে গেছি লাইক মিলায়া ছত্রিশ। ও বাবার, এই মাথা উঠছে, আমার মাথা উঠছে। সত্যি কি বলছো মাইরি? চিক চিক চিকা চিকা সব পাল্টায় সুযোগ পেলে সালটে দেবো। হাই বৌদি, শাড়ি পরছি, বলো বোটাটা কোথায় দেখাও? ও ওটা বলবো, গোল্ড কিং, গোল্ড কিং নিয়ে নাও, গোল্ড কিং, তাহলে সব কিছু পেয়ে যাবে। Only eight thousand, only eight thousand বন্ধু। বৌদি সামনে দুটো লাইট আছে তো, মেম্বারশিপ মেম্বারশিপ Live এ এসো। তাই বলছি। না না রে দিল তো দিবি না, প্রেম করে প্রেম রাস্তা দিবি না, চিক থেকে টিকা দেখা দিক না দিক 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 না, এ দিল তো দিবি লাইক দেখাও।
সাইড দেখাও, পার্সোনাল দেখা করবো, পার্সোনাল মৃন্ময় মেম্বারশিপ নিয়ে নাও গো, মেম্বারশিপ নিয়ে নাও, তাহলে কিন্তু পারবে পার্সোনাল ভাবে গল্প করতে। পার্সোনাল ভাবে যদি গল্প করতে চাও সবাইকে বলছি মেম্বারশিপ নাও, নাহলে সুপার চ্যাটে কমেন্ট করো। কেমন আছো? আমি খুব ভালো আছি। তো সিক্সটি ফোর পেজটা তোমার হাজবেন্ড তাই বুঝি? এস ভাবি স্টোন মত দেখো লাইক इंस्टॉल किया अब दिवस দাদা সাজে সাইজ ও কোন পর্দা হয়েছে তাহলে পেতাম। আমাকে পেতে গেলে কিন্তু আমার কাছে আসতে হবে, আমার বাড়ি আসতে হবে, তাহলে কিন্তু পাবে, নাহলে কিন্তু পাবে না। আর আমার মায়ের বাড়ি যেতে হবে তাহলে, আমার বাবার বাড়ি, তাহলে ওখানেও পেয়ে যাবে সব কিছু। তোমরা যেটা বলছো, তোমাকে একবার যদি পেতাম। একটা পেমেন্ট কতবার করে বন্ধু? মেম্বারশিপ মেয়েদের সিস্টেম করো, তাই বলছি। মেম্বারশিপ Live হবে না আজকের, তো আজকে মেম্বারশিপ Live করবো না বন্ধু, আগামী কালকে করবো। তোমাকে বলো ও বৌদি, তোমাকে দাদা কেমন করে আদর করে? কেমন করে আদর করে মানে? দাদা তো সবসময় আদর করে আমাকে, যখন খুশি। ও বৌদি বলো, সবাইকে বলছি বন্ধুরা সুপার চ্যাটে কমেন্ট করো, সুপার চ্যাটে, নাহলে কিন্তু মেম্বারশিপ না না। বৌদি ভাইয়ের স্পেশাল Live দেখতে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। বুকের অঙ্কে দেখতে চাই, তোমাকে খুব হট লাগছে। মেম্বারশিপ তোমার সিমেন্ট তোলা, তাই বুঝি সিমেন্ট তোলা সিস্টেম, সরি সরি বন্ধুরা, সিস্টেম ফুল নামিয়ে দেখাও প্লিজ। হ্যালো বন্ধুরা, তোমাকে বলছি লাস্টে যে কমেন্ট করো, তোমার নামটা আমি ঠিক বুঝতে পারছি না, তো তুমি যেটা বলছো অবশ্যই হবে। তাহলে কিন্তু স্পেশাল কিং নিতে হবে, স্পেশাল কিং, স্পেশাল কিং নিতে হবে বন্ধুরা, তাহলে পেয়ে যাবে সব কিছু।
তো সবাইকে বলছি বন্ধুরা আজকের মতো আসছি গো, আবার আগামী কালকে আসবো তোমাদের জন্য। আজকে একটু লেট হয়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.